এ ব্যাপারী ভাই, থামেন থামেন, আর কত হাঁটাবেন আমারে? হাঁটতে হাঁটতে তো অবস্থা খারাপ নিজেরে।
আরে বাপু, তোমরা তো আর জাতা মাতা গরু নেবে না, তোমরা কুরবানি দেওয়ার জন্য একটা ফার্স্ট ক্লাস গরু আমার কাছে চাইতে, আর আমি এই বাঘা দালাল তোমার তো জাতা মাতা গরু দিতে পারি না। তাছাড়া এই অত্র গ্রামের মধ্যে আমার একটা সুনাম আছে।
আরে হ্যাঁ হ্যাঁ, অত্র এলাকায় আমার উস্তাদ নাম করা লোক।
নাম করালাই নাম করা, কিছু মনে করে না, লোক সকল লোক তো খাই হলো দালালি করি। এই চলো বাড়ির সামনে, এই তুই কথা কম কর, আসো, এই তো সামনেই গরুর সামনেই,
ও তুই মাঠে নেমে গেলি থেমে বলে আউট।
সমস্যা নেই, একবারে একের গরু।
চলেন দেখি।
এবার আসলাম তা বাইরে যাও না, এই যে গরু ভালো করে দেখে। এবার আসলাম তা আইসো, তোমার গরু দেখাচ্ছি। এবার ভাতিজা একের গরু, এই একবারে মনে করো যে নিজ হাতে সন্তানের মতো করে পালন।
তাই তো দেখতেছি বাপু।
এবার আসলাম চা,
কে বা কি ডারে?
এখানে আইসো। তোমার জন্য দারুণ একটা কাস্টমার ধরে নিয়ে আইছি, বুঝছো? আমি যা খবর তুমি খালি হ্যাঁ কয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ।
আইসো দেখাই। ও ভাইস্তে, এত দেখা লাগবে না, এই 100 100 গরু আসলাম চা তার সন্তানের সেবা করে পালে, ঠিক সেবা করে পালন করিয়েছে, বুঝছো?
আচ্ছা, কিন্তু কাকা গরুটা একটু ছোট ছোট হয়ে যাচ্ছে, আমরা আল্লাহর রাস্তায় কুরবানি দেবো, আমার গরু আর একটু বড় লাগবে কাকা।
কোনো ভাইস্তে ছোট ছোট কইরো না, ছোট দেখা যাচ্ছে ছোট, একের মাংস হবে নি। আর মাংস তো মনে করো আইডিয়া যেটি করে দেবো সেটি হবে। তোমাকে একবারে সাশ্রয়ী দামে কিনে দেবো না, তুমি কোনো টেনশন করো না। তুমি দিবে আল্লাহর রাস্তায় কুরবানি, তোমার কি এত বড় দেখে দেওয়া লাগে, টেনশন করো না, আমি তোমাকে একটা সুন্দর দাম দেখে কিনে দিচ্ছি, তুমি কোনো কথাই করো না। আসলাম কাকা,
কি রে বা?
তোমার গরু তো ওদের পছন্দ হয়েছে, বুঝছো?
হ্যাঁ।
এখন দাম টাম আমি যেটি ভেঙে দিচ্ছি সেটাই, আগের চেয়ে 2000 বাড়াই আর কমাই, আমার সাথে তোমার যে কথা কন্ট্যাক্ট সেটা কিন্তু ঠিক রাখা লাগবে, বুঝছো?
আচ্ছা।
আমি যা বেচতে পারি উপরে, তোমার তো কোনো সমস্যা নাই।
না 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 না, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা চুপ করো। ও ভাইস্তে, এত চিন্তা করো না, তোমরা দিবে হলে আল্লাহ রাস্তায় কুরবানি, এত চিন্তা করি গরু টরু নেওয়া ঠিক হবে না, একবারে সহি নিয়তে কুরবানি দেওয়া লাগে, বুঝছাও? আর গরুটা যেরম দেখতে চাও এইরমই, কোনো মনে করো যে ফিড মিট কিচ্ছু খায় নাই, নিজের ছাগলের মতো করে বড় করছে, আর দাম তোমার হাতের নাগালেই পড়বি নি।
না কাকা, অনেক ছোট ছোট লাগতেছে, আল্লাহ রাস্তায় দেবো, একটু বড় টড়ই লাগবে।
ও ভাই শোনো, তোমরা আল্লাহকে কুরবানি দিবে, এই গরুটা একবারে পারফেক্ট গরু হবে। তুমি বোঝো, তোমরা দুজন শিক্ষিত পোলাপান, ঢাকা শহরে লেখাপড়া করতে তোমরা জানো।
হ্যাঁ
এই গরু মনে করো যে নিজের ছালের মতো পালন করতে, আর একটা ফিড মিট কিচ্ছু খাওয়ায় নাই। অন্যের গরু কিনবে বাজান, একবার এই যে ফিট খাওয়ায় গরু ফুলা ফালা দেয়, আর এই গরু একবার ন্যাচারাল ঘাস খাওয়াইছে।
শেষ।
আবার মনে করো এই গরুর দাঁত দুটি দেখে যাও, এক সার্ফ এক্সেল দিয়ে দাঁত মাজায় প্রত্যেকদিন সকালে, প্রতি সকালবেলা মনে করো যে দাঁত মাজার পিছনে খরচ হয় 250 টাকা। আর তুমি এই গরুটা ভাইতে তুমি লেও, এই দেখো তোমার শিক্ষিত সালপা, তোমার তো এত বোঝাই লাগে না। তোমার একবারে তোমার যে বাজেট আছে আমি এর মধ্যেই কাম সারিয়ে দিচ্ছি, তুমি আর কথা বাড়ায়ও না, আমি কথা করছি। তোমরা কি এখন এই গরুটা নিবে?
আচ্ছা লাও, দাম কত শোনো।
আচ্ছা ঠিক আছে বাদান, তোমরা দাঁড়াও আমি শুনে আসতেছি।
কে রে, সারা জীবন দাঁত মাজিয়ে আসতেছি কোলগেট, পেপসোডেন্ট, ক্লোজ আপ এইগুলো দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে দাঁত মাজা তো আজ পর্যন্ত শুনি নাই আমরা।
কে ভাই, আপনি মানুষের দাদা আর গরুর দাদা এক করলেন?
যাই, আমার এই চেলা সারা জীবন সাথে রাখি এই প্রথমে একটা ভালো কথা কইল। এবার আসলাম স্যার, তোমার ভিতরে তো মনুষ্যত্ববোধ বলতে কিছুই নাই।
কও কে রে বা, কি জন্যে?
তুমি যে এই গরুটা ফিট খাওয়াতে খাওয়াতে এই কুরবানির আগে বেচার লাগে যে ফিট খাওয়াতে খাওয়াতে জীবনটা শেষ করে ফেলাইছাও, এই থালপাল তো মেডিকেলে লেখাপড়া করে, এই গরুর পাছায় ভুকসা দিয়ে বুঝি ফেলাইছে।
হ্যাঁ কেমবা করে বুঝলো রে বা?
এ ভাই এরা মেডিকেলে লেখাপড়া করে, এরা সব ধরে ফেলাইছে। এখন তুমি আমাকে যে টার্গেট দিছিলে 1,20,000, ওটা তো বাপ বেশি দিবি পারতেছি না।
হ্যাঁ কে রে বা, কে?
এখন তোমাকে কি লাখের মধ্যে আমি কাজ কারবার করে দেবো? আর এটা যদি সরকারের এই যে মনে করো যে কর্মকর্তারা জানে যে তুমি ফিট খাওয়া এই গরু মোটা তাজা করছাও, তাহলে তোমার নামে মামলা হবে।
হ্যাঁ এ বা
এখন তার আগে আগে কি আমি 1 লাখ টাকা কাজ কাম করে থাল পালে পাম্প পাম্প দিয়ে বেশি দেবো?
দেখো তোমার যেটা ভালো হয়।
শোনো, 1 লাখ টাকা যদি তোমাকে বেশি দিবি পারি, তাহলে কিন্তু আমাকে 2,000 টাকা দিয়ে চলবে না, আমাকে কিন্তু টাকা দেওয়া লাগে 5,000। তুমি কি করছো, বেশি দেবো?
এবার 5,000 টাকা অনেক টাকা হয়ে যায় রে বা।
আচ্ছা ঠিক আছে, তুমি 1,000 টাকা কম দিও, সাল পালে সালবা মানুষ আমি পাম্প পাম্প দিয়ে করে দেবো।
আচ্ছা যাও, আচ্ছা মানে গেলাম, যাও।
তোমাকে আমি যা করবো তুমি লোপ মারি থাকো, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ভাইস্তারা শোনো, এই গরু তো মনে করো যে হাতে গড়া গরু, নিজের সন্তানের মতো পালন করছে। শোনো, এই গরু তো মনে করো যে হাতে গড়া গরু, নিজের সন্তানের মতো পালন করছে।
কে রে, চলে টলে গেল নাকি? হ্যাঁ আসে টাসে না।
কে রে বা, কি মনে করছো চলে গেছে?
আরে বা, আমি তো তাই মনে করলাম।
উফ, তোমার গরু বেচ পিল লাগি বাজান একবারে ঘাইমে গেছি।
কে?
আর তুমি 1,000 খবরদার করো না। এখন তুমি যে টার্গেট দিয়েছিলে তার চেয়ে 2,000 বেশি বেচলাম।
হ্যাঁ
মনে করো যে লিবেই লাই গরু তো লিবেই লাই, আরো দুজনে দেখাইছি, দেখলেই তো কি ব্যবহার করে।
কে রে বা, ওরা কিছু কইলো টইলো?
না না সমস্যা নাই, আমি কইছি যে গরু হইলো কেন, তুমি যত যাই কই তুমি ওই বিষয়টা কবে লাই। এখন বেশিতে হইলো 1,02,000 টাকা, এখন আমাকে দিবেন 5,000।
হ্যাঁ
এখন বাচ্চা
কে বা 5000 তো আমি দেবো না।
না বাদান বাদান বাদান, আমার একটা পেট আছে বাদান, না করে না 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 না।
না তো এ বা তুমি কেবল গায়ে কয়া গেলে বেটা,
আচ্ছা ঠিক আছে, তুমি 4,000 4,000, আচ্ছা ঠিক আছে 4,000, তাহলে 2 কম 1 লাখ তুমি পাচ্ছাও। এখন হলো তোমাকে বায়না দিয়ে যাচ্ছি, আর ঈদের আগের দিন বাদান ওরা গোটা নিয়ে যাবে, খাওয়ার লাগি 500 টাকা দিবি, বুঝছো? বাদান না করে না, না করে না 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 বাদান আর করে না বাদান, তুমি আইসো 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 আইসো, তুমি ঘরে আইসো, আমাকে একটা পান দাও, আমাকে একটা পান দাও, আইসো আইসো আইসো।
তাই তাই হইলো বা। দেখো সর্বনাশের মাথার বাড়ি। আচ্ছা বা যাও।
না গরুটা ভালোই হয়েছে রে, বাঘা দালাল আমার ঠকাবিলানি বুঝছো,
আচ্ছা লে, কুরবানি দেবো আল্লাহ রাস্তায় যা হয় হবে।
বাঘা দালালের মেলা সুনাম শুনছি। আচ্ছা ঠিক আছে।
তো ভাই চলেন বাজারে যা চাটা খাই আসেন।
চলো, বহুত কষ্ট হলো তোমার এই গরুটা মিলাতে বাপ। এক কাম করিও, এই যে গরুটাতে কুরবানির আগে লিবে, আগের দিন লিবে, ওই খড় খেরমের খাওয়াবি নি, ভুসি মুসি খাওয়াবি নি, 1002 টাকা ধরা দিও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আবার 2000 টাকা কাকা, আবার।
আরে বাবু চুপ করো তো, শিক্ষিত ছাল পাল তুমি জানো না, ওই হলো গান খের ভুসি খাওয়াবি, তুমি 2000 টাকা দিয়ে দিও, বুঝছো?
হ্যাঁ।
না না আর চাইও না, চাইও না।
আরে বাবা আল্লাহ রাস্তায় কুরবানি দিবে, চুপ করো তো বাবা, থামো তো, আল্লাহ যা দিবে সব আল্লাহ রাস্তায় কুরবানি।